বনগাঁর জাগ্রত দশভুজা কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বনগাঁর ইছামতি নদীর তীরে পূজিতা হন মা দশভুজা কালী। দশভুজা কালী বলতে আজকের শাস্ত্রবিদ বাঙালিরা বোঝেন শ্রী শ্রী চণ্ডীর প্রথম চরিতে বন্দিতা মা দশভুজা মহাকালীর কথা। মায়ের সেই মূর্তি নীলকান্ত মণির মতো প্রভাময়ী, সমস্ত অলঙ্কারে সজ্জিত। হাতে খড়গ, চক্র, গদা, ধনুক, বাণ, পরিঘ, শূল, ভূষণ্ডী, মুণ্ড ও শঙ্খ। কিন্তু চণ্ডীর প্রথম চরিতে মায়ের এই রূপের মহিমা অনেকটাই অনুচ্চারিত। সেখানে তার ভূমিকা শুধু নিদ্রিত বিষ্ণুর জাগরণ এবং মধুকৈটভের বুদ্ধিনাশ করার মধ্যেই সীমাবদ্ধ। কালীর যে সুগভীর তত্ত্ব আমরা সাধনক্রমে পাই, আপামর মানুষ কালী নামে যে মাধুর্য এবং বিশালতা খুঁজে পায়, চণ্ডীর প্রথম চরিত তার ক্ষীণ ছায়ামাত্র। তাই দশভুজা কালীর সাধন তত্ত্ব এখানে অনুসন্ধান করা অসঙ্গত। সংস্কৃত সাহিত্য থেকে জানা যায়, গাঙ্গেয় অববাহিকার গৌড়বঙ্গে কালী তথা চামুণ্ডারূপে মায়ের উপাসনা অত্যন্ত প্রাচীনকাল থেকেই প্রচলিত ছিল। চামুণ্ডা বা চর্চিকার অগণিত রূপের মধ্যে দশভুজা রুদ্রচর্চিকার মূর্তি পালযুগে অত্যন্ত জনপ্রিয় ছিল। সম্রাট নয়পালের সময় কবি শ্রীধর রুদ্রচর্চিকা স্তব রচনা করেছিলেন। সেখানে মায়ের চরণের আসন রচিত হয়েছে প্রণত দেবাসুরের মস্তক দিয়ে। চতুর্দশ ভুবন মায়ের উদরে অবস্থিত। সপ্ত সমুদ্র হাতের তালুতে ধরে মা জগতের লীলায় আনমনা হয়ে আছেন। প্রলয়ের পর তার চরণধুলি সংগ্রহ করে বিধাতা নতুন জগৎ নির্মাণ করেন। মাতৃকার এই জগৎব্যাপ্ত মহিমময়ী রূপ আমাদের কালীতত্ত্বের সাথে মিলে যায়। আবার শ্রীধর কবির এই স্তবের শেষে মা চর্চিকার সম্বন্ধে বলা হয়েছে, ইনি দশভুজা কালী, মুণ্ড ও ডমরু হাতে অধিষ্ঠিত। তাই বাঙালি বিভিন্ন কালীক্ষেত্রে যে দশভুজা কালীর উপাসনা করেন, সেই রীতিতে আমরা পাল যুগ বা তার আগে থেকে প্রবাহিত মাতৃসাধনার এক প্রাচীন ধারার সাথেই অভিন্ন বলে বিচার করব। দুর্গাপুজোতে আজও দুর্গা ও চামুণ্ডা অভিন্ন রূপে পূজিত হন। সিন্ধু সভ্যতায় মহিষমর্দিনী উষা এবং কালরাত্রি নিশা অভিন্ন ছিলেন। দশভুজা কালীও এখানে দশভুজা দুর্গার সাথেই একীভূত।
বনগাঁর ইছামতি নদীর তীরে অবস্থিত শ্মশানকালী মন্দিরের মা কালী। মা এখানে চতুর্ভুজা নন, দশভুজা। তবে দুটি হাতে শুধু খড়গ আর নরমুণ্ড রয়েছে, আর বাকি হাতে কোনো অস্ত্র নেই। মা কালীর পাশাপাশি এখানে দেবী দুর্গারও ছোট্ট একটি বিগ্রহ রয়েছে, যা নিত্য পুজো করা হয়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর কালিয়ানি অঞ্চলের শ্রী শ্রী মদন বাবাজি দ্বারা প্রতিষ্ঠিত শ্মশানকালীর মন্দির দেবী কৃষ্ণবর্ণা, দশভুজা ও সবরূপী শিবের ওপর দণ্ডায়মানা। মায়ের এই দিব্য ও বিরল স্বরূপ দর্শন করে সত্যি ধন্য হওয়ার মতো। শিয়ালদা থেকে ট্রেনে বনগাঁ স্টেশনে নেমে টোটোতে সাত ভাই কালীতলা নেমে পাঁচ মিনিট হাঁটলেই একটি ব্রিজ পেরোলেই পৌঁছে যাবেন মায়ের এই সুন্দর মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।